আসসালামু আলাইকুম। আপনি কি কবুতর পালন করেন কিংবা কবুতর পালন করার কথা চিন্তা করতেছেন? আপনার কি কবুতর পালন করে লস হয়? তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে আর আশা করি লস হবে না। কিংবা যারা নতুন খামার করতে চান তাদের জন্য এই ভিডিওটা আমি মাত্র এক জোড়া কবুতর থেকে আপনাদেরকে হিসাব দেব। তার আগে যদি আমি আমার হিসাবটা দিই, আমি প্রতি এক জোড়া কবুতর থেকে আমার বাচ্চা পাই এক জোড়া এবং এটা আমার খরচ সর্বোচ্চ পঞ্চাশ টাকা, আর আমি বাচ্চা বিক্রি করতে পারি দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমার লাভ থাকে প্রায় দুইশো টাকা প্রতি জোড়া কবুতর থেকে। এভাবে আমি এক জোড়া হিসাব আমি আপনাদেরকে দিব এবং আপনারা আপনার যে কয় জোড়া পারেন এটার সাথে হিসাবটা মিলিয়ে নেবেন। তো ভিডিওটি শুরু করতেছি। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলের সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন কী টপিকে ভিডিও চান। তো শুরুতেই আসে আপনারা কবুতর যারা শুরু করতে চান তারা কিভাবে শুরু করবেন, কিংবা কোন বয়সের বাচ্চা থেকে শুরু করবেন, কিংবা কোন বয়স থেকে কবুতর শুরু করবেন। তো শুরুতেই বলবো আমি বাজার থেকে কবুতর না কেনাই ভালো। আপনার বাড়ির আশেপাশে অনেকেই কবুতর পালন করে, তাদেরকে যদি আপনার একশো টাকা বেশি দিয়ে হয় তাহলে তাদের থেকে সংগ্রহ করেন, এতে করে আপনি ভালো কবুতর পাবেন। বাজার থেকে কবুতর কিনলে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কবুতর আপনি পাবেন না, কিংবা রোগবালাই থাকতে পারে, এরকম অনেক সমস্যা হতে পারে। তখন কিন্তু আপনার শুরুতেই আপনার মনটা ভেঙে যাবে। তো এক জোড়া কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া ডিম এবং বাচ্চা পাওয়া যায়? এক জোড়া কবুতর থেকে প্রতি মাসে এক জোড়া ডিম এবং বাচ্চা পাওয়া যায়। এবার আসি আমরা কবুতর তো আমরা কিনলাম, তো কবুতরকে কীভাবে পোষ মানাবো? কবুতরকে পোষ মানানোর জন্য ইউটিউবে অনেক টিউটোরিয়াল ভিডিও আছে, ওগুলো দেখে দেখে শিখে নেবেন। তবে বেশিরভাগ যে টিপসটা অ্যাপ্লাই করা হয় সেটা হচ্ছে পগারে আপনি কষ্টে বেঁধে রাখবেন। এবং আমি যেভাবে পোষ মানাই, আমি দুদিন খাঁচায় আটকে রাখি, যেই বাসায় ওদেরকে দিব সেই বাসা বাসা সোজাসুজি, তারপর আমি কষ্টে পগার বেঁধে দুদিনের মধ্যে ছেড়ে দিই, তাহলে কিন্তু এটা পোষ মেনে যায় অটোমেটিক্যালি। এরপর হচ্ছে পোষ মানার পর দশ দিনের মধ্যে কিন্তু কবুতর ডিম দিয়ে দেবে, যেগুলো বয়স্ক কবুতর। আর বাচ্চা কবুতর কিনলে সেটা একটা লং প্রসেস। আমি কাউকেই সাজেস্ট করবো না যে আপনারা বাচ্চা কবুতর থেকে শুরু করেন। আমি সবাইকে বলবো আপনারা অ্যাডাল্ট কবুতর দিয়ে শুরু করেন, এতে করে আপনারা দ্রুত লাভবান হতে পারবেন। তো একজোড়া কবুতর আপনাদের কেনার খরচ যাবে পাঁচশো থেকে ছয়শো টাকা এবং আপনাদের প্রতি মাসে আপনারা একজোড়া কবুতরকে এক কেজির বেশি খাবার কখনোই দিবেন না। এক কেজি খাবারের দাম পাঁচচল্লিশ টাকা, আমি আপনাদের খরচ হিসেব করতেছি পঞ্চাশ টাকা। এবং একজোড়া বাচ্চা আপনারা বিক্রি করতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন। অনেক অনেক জায়গায় বেশি দামেও বিক্রি করা হয়, তবে আমি সর্বনিম্নটাই ধরতেছি। আপনারা দুইশো পঞ্চাশ টাকায় বাচ্চা বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের প্রতি মাসে লাভ থাকে প্রায় দুইশো টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই রোগ বালাই হয় না। আপনি যদি সঠিকভাবে কবুতর পালন করতে পারেন কখনোই রোগ বালাই হবে না। যেমন কবুতরের রোগ ছড়ানোর প্রধান কারণ হচ্ছে আপনার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা কিংবা খাবারের পাত্র ময়লা জমে থাকা, এগুলোর কারণে কিন্তু কবুতরের রোগ বালাই হয়ে থাকে। এবং আপনারা কবুতর পালন করলে আপনারা খুব কম খরচে যদি খাঁচা তৈরি করতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা এ নিয়ে ভিডিও করব। কিংবা কীভাবে কবুতর সুস্থ রাখা যায় এ নিয়েও যদি ভিডিও চান আমরা ভিডিও দিব। তো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।